কিভাবে সম্পর্ক হলো তোমাদের ফোনের মাধ্যমে ফোনের মাধ্যমে আজকে এখানে কে নিয়ে আসছে তোমাদের দেখা করতে আসছিলাম দেখা করতে আসছিলা পরে এই বাসায় কেন আসলা কি কারণে আসলা তোমার তো বিয়ের সাথে হয় নাই তুমি জাস্ট প্রেম করো এই বাসায় কেন আসছো ছেলেকে ফাঁসাইতে আসছো না ছেলের বাবাকে ফাঁসাইতে আসছো না তার আত্মীয় স্বজনকে ফাঁসাইতে আসছো কোনটা ছেলেকে ফাঁসাই আমার তাহলে আপনি এখানে কেন আসছেন

আমাদের প্রেম চলতেছে আরকি আমাদের বাসায় জানে ওর বাসায় জানে আমার পাশেও জানে আরকি আচ্ছা দুজনের বাসায় জানে জানে সবাই জানা যায় কতদিন যাবো তোমাদের সাথে সম্পর্ক দুই বছর দুই বছর যাব সম্পর্ক আগে কি বিয়ের সাথে ঘুরছিলাম না বিয়ের সাথে বিয়ে সাথে বল নাই